Welcome back to my channel A J Creation. আশা করি তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। তো আজকের হচ্ছে সানডে, তো বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা এখান দিয়ে স্টার্ট করছি। তো দেখো সকাল সকাল আমি আর তোমার দাদাভাই কিন্তু চা খেতে বসে গেছি। আর এটা কিন্তু দেখো আমি কিন্তু স্নান ফ্নান করে সমস্ত কাজ গুছিয়ে স্নান টান করে পুজো দিয়ে তারপরে এসেছি রান্না করতে। অনেকটাই বেলা হয়ে গেছে আজকে রান্না করতে আসতে। আর এখন বানাবো কি বলতো, চিকেন স্টু। তা তোমার দাদা ভাইয়ের অনেক দিন দিয়ে শখ যে রবিবারের দিন চিকেন স্টু খাওয়াবো খাবো পাউরুটি দিয়ে, তার জন্য পাউরুটিও নিয়ে এসছে আগের দিন। তো এখানে আমি এখন চিকেন স্টুটা বানিয়ে নিচ্ছি। তো এখানে দেখো সব সবজি বলতে গাজরই দেবো, আর কিছুই দেবো না সবজির মধ্যে। তো এখানে আমি বাটার দিয়ে, হাফ বাটার দিয়ে আর সাদা তেল দিয়ে গরম মশলা, গোটা গরম মশলা, তার সাথে কটা গোলমরিচ, গোটা গোলমরিচ ফোড়ন দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ তো দিতেই হবে, পেঁয়াজটা না দিলে ভালো লাগবে না। পেঁয়াজ, একটু আদা কুচি আর রসুন বাটা দিয়ে চিকেনটাও দিয়ে কিন্তু আমি এখন ভালো করে কষাবো। চিকেনটা দেওয়ার পরে তারপরে দিয়ে দিলাম হচ্ছে গাজর, দিয়ে এবার লবণ দিয়ে খানিক সময় কষা থাকবো। আর ওর মধ্যে দেবো গোলমরিচের গুঁড়ো দিয়ে কষা, ভালো করে কষানো হয়ে গেলে তারপর কিন্তু ওর মধ্যে গরম জল দেবো। আমি ঠান্ডা জল দিইনি, গরম জল করে রেখেছিলাম সাইডে, গরম জল দিয়েছি। দিয়ে তারপর প্রেশার কুকারে তিনটে সিটি মেরে নেবো। আমার প্রেশার কুকারটা অনেকক্ষণ পর পর সিটি মারে, তোর জন্য তিনটে মারলেই হয়ে যাবে, কোনো অসুবিধা নেই। তো দেখো এবার আমি গরম জলটা দিয়ে দিলাম, দিয়ে এবার আমি কিন্তু প্রেশার কুকারটা ঢাকনা লাগিয়ে তিনটে সিটি মেরে নেবো। আর তার আগে একটু বাটার দিয়ে দিলাম, মানে হাফ বাটার ছিল আর হাফ বাটার দিয়েছিলাম আগে, হাফটাও দিলাম আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে এবার ঢাকনাটা বন্ধ করে দিয়ে তারপরে সিটি মেরে নেবো। তো দেখো এখানে তারপর সিটি মারতে দিয়ে আমি কিন্তু তোমার দাদাভাই বাজার দিয়ে টমেটো, আলু, শসা, তারপরে এই যে টক দই নিয়ে আসছে। আর এখানে কী বলো তো, ওটা মাখা সন্দেশ গুড়ের, খেজুরের গুড়ের, আর ওই যে চিকেনটাও নিয়ে এসছে। তা সেগুলো এবার আমি এক এক করে সব গুছিয়ে রেখে সবজিগুলো কেটে নেবো। আর এখানে দুপুরের রান্নার জন্য জোগাড় করছিলাম। আর তারপরে দেখো আমার এখানে কিন্তু চিকেন স্টু রেডি এই যে। আর এখানে এবার সার্ভ করে নিচ্ছি আমাদের তিনজনের জন্য। আর পাশের ঘরে দিদির মেয়ে আছে, ওকে একটু দেবো, ও এখনও ঘুমাচ্ছে, ও ওঠেনি, ওর জন্য রেখে দেবো, উঠলে পরে তারপরে খাবে। ওর জন্য কিন্তু এখানে চারটে বাটিতে বাড়া হবে, তিনটে না চারটে বাটি। তো এখানে বেড়ে নিয়ে তারপরে হচ্ছে আমরা খেতে বসবো। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে দুপুরে রান্নার জোগাড় করবো। ওখানে তো বাদ বাকি কেটে রেখেছি, আমি কিন্তু ধুইনি, কিছুই ধুইনি, চিকেনও ধুইনি, তারপর সবজিগুলোও কিন্তু ধোয়া হয়নি। তো এবার এখানে দেখো চারটে চার টুকরো চিকেন দিয়েছিলাম, তো তার জন্য এখানে চিকেনগুলো চারজনের জন্য নিয়ে নিচ্ছি। যেহেতু আজকে সানডে, দুপুরে তো চিকেন হবেই, ওই এক্সট্রা চিকেন নিয়ে এসেছিলো বেশি করে, তার জন্য এখানে চিকেন স্টুটা বানানো হলো। আর কিছুটা চিকেন আমি যেন তুলে রেখে দেবো, ওটা চিকেন স্যুপ বানাবো একদিন রাতে, তো সেই দিনও রুটির সাথে খাওয়া হয়ে যাবে। তো এখানে দেখো পাউরুটি দিয়ে বললাম না খাবো, তা পাউরুটি আমরা তিনটে তিনজন তিনটে তিনটে করে নটা নিয়ে আসি, আর ওই মেয়েটার জন্য দুটো রেখে দিয়েছি, ও পরে উঠলে খেয়ে নেবে। তো চলো আমরা এখন খেয়ে নিই, তারপরে তোমাদের সাথে দেখা করছি পরে। তো দেখো এখানে তারপরে কিন্তু আমরা তিনজনাই কিন্তু আর এই যে আমাদের খাবার রেডি করে নিয়ে তিনজনাই বসে গেলাম খেতে। খাওয়া দাওয়া করে তারপরে বললাম যে দুপুরের রান্নার জোগাড় করব। তো আজকের আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে কিন্তু তোমরা লাইক করে দিও। আর যারা আমার ভিডিওগুলো দেখছো নতুন বন্ধু সাবস্ক্রাইব করোনি, তা তারা একটা একটু সাবস্ক্রাইব করে দিও, আর বেল আইকনটা চিপে দিও, আর একটা করে লাইক করে দিও। আর এখানে তারপরে দেখো আমি কিন্তু সবজিগুলো সব ধুয়ে নিচ্ছি, নিয়ে আর চিকেনের আলুটাও কেটে নিয়েছি, সব সবজি কেটে ধুয়ে এবার মাংসটাও কিন্তু আমি বেছে নেবো ভালো করে। আগে পেঁয়াজ টিয়াজগুলো কুচিয়ে নিই, তারপর মাংসটা ভাজবো। বেশ এইদিকে মাংসের সাথে দুটো ঠ্যাংও ছিল, সেই ঠ্যাং দুটোও কিন্তু আমি সিদ্ধ বসিয়ে দিয়েছি, মানে গরম করতে বসিয়ে দিয়েছি যাতে ঠ্যাং দুটো ছাড়ানো যায় ভালোভাবে। আর তারপরে এদিকে আমি পেঁয়াজটাও কুচিয়ে নিচ্ছি নিয়ে। আর তোমাদের কে কে এরকম বাড়ির কাজের মধ্যে সবসময় ব্যস্ত থাকো আমাকেও জানিও। আর আমি কিন্তু এই সব কাজ ঘরের সংসারের কাজ সামলে তারপর কিন্তু আমি ভিডিওগুলো করি, জানো তো। তোমাদেরকে সবাইকে সাপোর্ট করি, টাইম দিই, নাহলে এই কাজ ফেলে রেখে কিন্তু আমার টাইম দেওয়া হয় না। ওর জন্য সবারটাই সব সময় টাইম দিতে পারি না। অনেক সময় ভিডিও অন করে মানে সবাইকে টাইম দিয়ে মনে হয় ভিডিও চালিয়ে আমি অন্য কাজ করি। তো এখানে দেখো ওই গরম জলটা কিন্তু আমি চিকেনের মধ্যে দিয়ে নিয়েছি, তা প্রচুর গরম হয়ে গেছিলো, ওর মধ্যে আবার ওই ঠান্ডা জলের মধ্যে ঢেলে দিয়েছি। আর গরম জল দিয়ে ধুলে কী হয় বলো তো, দিয়ে আঁশটা নিজে একটা গন্ধ আসে না চিকেনের, সেই গন্ধটা থাকে না। ওই কারণে ওই গরম জলটা আমি ঢেলে দিয়েছি, কিন্তু অতিরিক্ত গরম ছিল জলটা। তারপরে দেখো আমার মাংস কিন্তু বাসা হয়ে গেছে, হয়ে গেলে এবার আমি ঠ্যাংগুলো সারিয়ে নিচ্ছি, নিয়ে ভালো করে ধুয়ে আমি কিন্তু এবার মশলাগুলো সব মাখিয়ে নেবো, ম্যাগনেট করে রেখে দেবো। আর আমি এখানে সব জোগাড় যন্ত্র করে তারপরে আমি ফোন ওই ভিডিও এডিট করতে বসবো, কেননা আজ ভিডিও এডিট করে না সারলে হবে না, অনেক দিনের ভিডিও জমে আসে, আর নাহলে তোমরা তো দেখবে না না, এর জন্য ভিডিওগুলো এডিট করে সারবো আগে, তারপরে আমি রান্না বসাবো। তো এখানে দেখো আমার চিকেনগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। আর এখানে বললাম না আমি তখন বললাম যে কতগুলো চিকেন আমি তুলে রেখে দেবো, সলিড চিকেন মানে স্যুপ বানানোর জন্য, তা আলাদা সাদা বাটিতে করে ফ্রিজে রেখে দেবো। ওটা মঙ্গল বুধবারের দিকে দেখা যাবে স্যুপ বানিয়ে ফেলবো, রাতে হয়ে যাবে। দিনের বেলা একটু হালকা কোনো মাছ ফাছ রান্না করলাম, আর দিনে ওই রাতে স্যুপ বানালে হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু আমার চিকেনটা আমি মাখিয়ে নিচ্ছি ভালো করে। তো চলো তারপরে তোমাদের পরে দেখাচ্ছি।
দেখ বন্ধুরা, আমার কিন্তু দেখো রান্নাঘর কী অবস্থা হয়েছিল।
তো সেটা আমি গুছিয়ে নিয়ে আসি। আর এইদিকে আমি রান্নার সব জোগাড় যন্ত্র করে রাখলাম, সেটা দেখলাম। তো এখন যাব ফোন এডিট করতে, না ভিডিও এডিট করতে। এই যে চাল ফাল ধুয়ে সব রেডি করা। আর এদিকে কড়াইতে, এই কড়াইতেই রান্না করবো বলে এই কড়াই দিয়ে ঢাকা দিয়ে রেখেছি সবজিগুলো সব। আর এই যে চিকেন ম্যাগনেট করা আছে, তো সব জোগাড় যন্ত্র করা আছে, সবক্ষণ বেশি সময় লাগবে না রান্না করতে। তো আমি আগে ভিডিওটা এডিট করে নিই। আর ওইদিকে আমি এদিকে রান্নার দিকে ছিলাম বলে তোমাদের দাদা ভাই বিছনা গুছিয়ে আছে। তো চলো দেখো এক ঝলক যে আজকের ওই বিছনা গুছিয়ে দিয়েছে আমার, আমার আর গোছানো লাগেনি। আর এই যে আমার জমিদারি বাপ এখন নিচে যাচ্ছে খেলতে, খেলবি না কিন্তু বাবু, লোকে বকা দেবে।
টাটা, নিচে গেলাম। আর আমি সৌরভ বাড়ি যাচ্ছি।
তো চলো আমি এখন রাখছি, রেখে ভিডিওটা এডিট করে নিই। হচ্ছে বারোটা পঁয়ত্রিশ মানে চল্লিশ হতে যায়। তো এখন ভিডিও এডিট করে আপলোড দিয়ে, ডাউনলোড বসিয়ে দিয়ে আপলোড দিয়ে তারপরে যাব এখন রান্না করতে। তো চলো সব জোগাড় করা আছে দেখলেই তো।
তারপরে দেখো আমি কিন্তু এখানে রান্না করতে চলে এসেছি। আর এই যে ডালটা দেখাচ্ছি দেখো, মেথি শাক দিয়ে ডাল, এটা আমাদের পাশের বাড়ি দিয়ে দিয়ে গেছে একটা মেয়ে। মানে তোমাদের দাদাভাই একদিন ওই বৌদিটাকে বলছিল যে তুমি কিরম ডাল বানাও, তাহলে আমাকে খাবিও শাক দিয়ে। আমি তো একদিন বানিয়েছিলাম, তা সেটাও আবার ওই বৌদিটা দিয়ে গেছে, মানে মেয়েটা এসে দিয়ে গেছে। আর তারপরে দেখো এখানে আমি কিন্তু রান্না বসিয়েও দিয়েছি অলরেডি, গ্যাসটা ধরিয়ে নিলাম। আর একধারে ভাত বসিয়েছি, আর একধারে কিন্তু আমি মাংসর আলুটা ভেজে নেবো, নিয়ে তারপর ওই সবজিটা ভাজবো। ওর মধ্যে আছে কী কী বলো তো, সবজির মধ্যে বিনস, গাজর আর আলু, আর একটা পেঁয়াজ কুচিয়ে দিয়েছি ওর মধ্যে, জানো। পেঁয়াজ দিলে না যে কোনো ভাজাতে না একটা টেস্টটা অন্যরকম হয়। তো কাঁচা লঙ্কায় ফোড়ন দিয়ে কিন্তু ওই ভাজাটা করবো, আর কিছু দেবো না, শুধু কাঁচা লঙ্কার পেঁয়াজ। পেঁয়াজটা তো সবজির মধ্যে, মানে তেলেও দিইনি জানো তো। তা আমার ছেলে ওই দিয়ে এত ভালো লেগেছে, ওই দিয়েই ভাতটা খেয়ে নিয়েছে। আর এখানে দেখলে আমি আলু ভাজার আগে কিন্তু নুন আর হলুদ দিয়ে নিয়েছি। আর তেলের মধ্যে না নুন হলুদ দিলে ছেটে না। আর তাছাড়াও হচ্ছে কি বলতো, মানে কালারটা ভালো লাগে। আর এখানে দেখো আমার আলু ভাজা হয়ে গেছে, তারপরে কিন্তু আমি ওই সবজিটা ভেজে নিচ্ছি। তারপর এখানে চিকেনটাও একদিকে বসিয়ে দিয়েছি, আমার ভাতও হয়ে গেছে। আর একদিকে কিন্তু চিকেনের জন্য গরম জল হচ্ছে। তো তোমাদের রান্নাটা দেখিয়ে দিই এক ঝলক। চলো আমার রান্না কিন্তু কমপ্লিট। তো এখানে দেখো ভাত, এই যে ছোটো হাঁড়িতে আমাদের এই হাঁড়িতেই ভাত করি। আর এই যে দেখো সবজিটা ভাজা করেছি, বিনস, গাজর, আলু। আর এই যে চিকেনটা কেমন হয়েছে আজকে চিকেনের কালারটা কমেন্ট করে কিন্তু জানিও তোমরা। তো তারপরে দেখো এখানে ছেলের আমি ভাত খাবো, তো ভাত বাড়তে বসে গেছি ছেলেরা আমার জন্য। তোমাদের দাদাভাই আসবে বলে আর আসলো না।
কেননা উনি বলে যায় আর এক আর হয় আর এক, কাজে বেরিয়ে গেলে তখন আর ওনার আসতে ইচ্ছাই করে না বাড়ির দিকে। যাই হোক উনি রাত্রেই এসছে। তো এখানে তারপরে দেখো ছেলের আর আমার ভাত বেড়ে নিলাম, ছেলের জন্য ওই সবজিটা দিয়ে দিলাম, ও থালা নিয়ে চলে যাচ্ছে, ও ঘরে টিভি দেখতে দেখতে খায়, আর আমি রান্নাঘরে বসে বসে তোমাদের ভিডিওগুলো ছেড়ে দিয়ে ভাত খাই আর আমি ভিডিওগুলো দেখি। সবসময় তো দেখা সম্ভব হয় না। তো তারপরে দেখো খাওয়া দাওয়ার পরে ছেলে এই যে তোমাদের দাদাভাই যে মাখা সন্দেশ নিয়ে এসেছিলো ওই নিয়ে বসে গেছে। তো আমি আর ছেলে একটু খেলাম, খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে তারপর ফিরে আসছি সন্ধ্যার সময়। তো সন্ধ্যার সময় দেখো চিংড়ি মাছ কেটে নিলাম, নিয়ে তারপরে দেখা হচ্ছে।
তা চলো বন্ধুরা, আজকের এই পর্যন্ত, ভিডিওটা আর বড় করলাম না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো গুড নাইট সবাইকে, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এইভাবে সাপোর্ট করে যেও। তো টাটা।